পিলখানায় বিডিআর সদর দফতরে শনিবার আরও ৩টি গণকবরের খোঁজ মিলেছে। সেখানে পাওয়া গেছে বিডিআরের নিহত মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের স্ত্রী নাজনীন শাকিল সহ ১০ জনের লাশ। শুক্রবারেরটি সহ এ নিয়ে শুধু গণকবর থেকেই পাওয়া গেল ৪৮টি লাশ। আর বর্বরোচিত এই হত্যাযজ্ঞে সব মিলিয়ে নিহতের সর্বশেষ সংখ্যা দাঁড়ালো ৭৭-এ। নিখোঁজ বাকিদের সন্ধানে তল্লাশি অব্যাহত রয়েছে। রিপোর্ট করছেন বদরুদ্দোজা বাবু।
সেনাবাহিনীর উদ্ধারকারী দল পুরো বিডিআর সদর দপ্তরকে চারটি ভাগে ভাগ করে চালাচ্ছে তল্লাশি অভিযান। পুকুর, ডোবা, মাটির নিচে তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে নিখোঁজ সেনা কর্মকর্তাদের। শনিবার সকালের দিকে ১৩ ব্যাটালিয়নের সামনের মাঠের পাশের সবজির বাগানে খোঁজ মেলে একটি গণকবরের। এর পাশেই মিলল আরও দুটি গণকবরের সন্ধান।
যেহেতু এখানে কাছাকাছি গতকালকে একটি পাওয়া গিয়েছে, আজকে যখন এখানে আসি আমি দূর থেকে যখন দেখলাম যে এখানে একটা লুজ আর্থ রয়েছে এবং একটা বাগান রয়েছে, সো আমার কাছে মনে হলো যেন যে ওনারা একটা সুযোগ নিতে পারেন। কাছাকাছি আসতে আমি এক জায়গায় দেখলাম যে অনেক পায়ের চিহ্ন, ড্র্যাগিং করে লোক নিয়ে যাওয়া হয়েছে, মনে হচ্ছে লাশ নিয়ে যাওয়া হতে পারে। কাছে আসতেই আমি দেখলাম লুজ আর্থের মধ্যে ঘাস আছে, বাট কিছু কিছু জায়গায় কোনো ঘাস নেই। তারপর এটাকে আমরা হালকা ডিগিং করার পরে আমরা ডেড বডিগুলো দেখতে পাই।
খবর পেয়ে ছুটে আসতে থাকেন আশেপাশে থাকা সেনা কর্মকর্তারা। গণকবরগুলো থেকে একে একে উদ্ধার করা হয় ১০টি লাশ, যার মধ্যে ছিল পর্দা দিয়ে মোড়ানো এক মহিলার লাশও। আত্মীয়রা এসে শনাক্ত করেন এটি বিডিআর মহাপরিচালক শাকিল আহমেদের স্ত্রী নাজনীন শাকিলের লাশ। মেজর মাহবুবের লাশ শনাক্ত করেন তার ভাই লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া। নিজের আগে ছোট ভাইয়ের চলে যাওয়াকে কোনোভাবেই মানতে পারছিলেন না তিনি।
কোনো অবস্থায় মারতো না।
খুন করে শুধু পুঁতে রাখাই নয়, পুড়িয়ে ফেলা হয়েছে কয়েক সেনা কর্মকর্তার লাশ। দুপুরের দিকে সুইমিং পুলের পাশে ছাইয়ের মাঝে মেলে এরকম লাশের হাড়গোড়। পাওয়া যায় র্যাঙ্ক ব্যাজ, জুতার একাংশ। তবে এমন লাশের সংখ্যা কত তা জানা সম্ভব হয়নি।
বাট একাধিকতা এখন বলতে পারতেছি না আমরা।
লাশ খুঁজতে গিয়ে পিলখানার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিপুল গোলাবারুদ ও অস্ত্র উদ্ধার করে র্যাব। ফায়ার সার্ভিসের কর্মীরাও খুঁজে পায় কিছু।
দেখেছেন ওখানে পাশে রক্ত?
নিখোঁজদের খুঁজে পেতে মরিয়া সেনা সদস্যরা। জীবিত সহকর্মীকে খুঁজে পাবার আশা এখন আর তারা করেন না। মৃত বন্ধুকেই চাইছেন তারা, এবং তা একেবারে মাটিতে মিশে যাবার আগেই।
আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব শেষ পর্যন্ত।
মাত্র ৪ দিনই যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে পিলখানার বিডিআর এই সদর দপ্তর। চারিদিকে লাশের গন্ধ, আকাশ বাতাস ভারী হয়ে এসেছে। কিছুদিন আগেও যাদের পদচারণায় মুখর ছিল এই অঙ্গন, এখন সেখানেই খোঁজা হচ্ছে তাদের লাশ। Badruddoza Babu, NTV news, BDR সদর দপ্তর, ঢাকা।